যদি কেউ কোনোভাবে আমার এই চাচার কাছ থাকিয়া দুঃখ পাইয়া থাকইন, কষ্ট পাইয়া থাকইন, তাহলে তানরে আজকে আপনাইনতর সামনে আত পাও বান্ধিয়া হাজির করা অইগেছে গিয়া, আপনারা দয়া করিয়া তানরে মাফ করি দিলাইবা। আর যদি লেনদেন থাকে, তাইলে আপনারা জানাইবা। এখন জানাজার নামাজের সময় গেছে গিয়া। জি।
প্রত্যেক মানুষের আফসোস করতে যে এত ভালো একজন মানুষ, ভালো একজন ব্যবসায়ী আমরা হারাইলাম। এর থাকি আমরা আসলে ইবরত হাসিল করতাম, তাইন মানুষ কম মাততা। কম মাতার মাঝে মানুষর আপনার ইয়ে হয়, গুনার কাম থাকিয়া বাঁচিয়া রওয়া যায়। অনর্থক মাতর দ্বারা, বকওয়াসির দ্বারা অনেক গুনার কাম বেখেয়ালে অই যায়। আমিও দেখছি যে তান দারো গিয়া বইলে তাইন অনর্থক কোনো মাত মাততা না। মিন হুসনি ইসলামিল মারই তারকুহু মা লা ইয়ানি। ইসলামের সুন্দরতা অইলো, ভদ্রতা অইলো, থাকলো অনর্থক মাত কথা পরিহার করা। ই একটা বড় গুণ আলতাব ভাইর মাঝে, এটা অইলো। অনর্থক কোনো মাত কথা তান আমরা পাইছি না। আলহামদুলিল্লাহ, ঋণের প্রতি বড় যত্নবান, যে ঋণ করলে এগুলা কিলা পরিশোধ করতা। ও, তান মহল্লার আফজল মিয়া ঠিকাদার, তাইনও একটু আগে তো করলা যে বাসা জায়গা খাড়ি আপনার খুব উন্নত জায়গা, ওটা আমরা কয়দিন আগে বিক্রি করছে, মেইন রোডের লগে লাগাই। বিক্রি করার উদ্দেশ্য হলো ঋণ পরিশোধ করা। যে মানুষের মাঝে এই ধারণা আছে যে ঋণ পরের হক লইয়া আমি কেন কবরে যাইব, এই মানুষ হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লায় কইরা, তোমরা মরিও না মুসলমান না অইয়া। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ইখানর মর্ম কথা অইয়া থাকলো মুসলমান অইয়া মরো। এতে গিয়া মরণের যেহেতু কোনো ডেট নাই, কোনো সময় নির্দিষ্ট নাই, এই হিসাবে প্রত্যেকে হুঁশিয়ারির সাথে নমাজ কাজা অইতো না, সততা আমার থাকিয়া হরতো না, আমার মাঝে কোনো দুই নম্বরি থাকতো না, কোনো জগল ফাসলি, কোনো মানুষের কষ্ট দেওয়া, জুলম সিতমি অভ্যাস আমার মাঝে থাকতো না। আমি সৎ সৎ সাচ্চা হিসাবে আল্লাহর জমিনো আমি চলাফেরা করতাম। এতে গিয়া যখনই আমার ডাক পড়ি দিব, আমি লাব্বাইক কইয়া আল্লাহর দুয়ারো আমি হাজির অইমু, একবারে পাক সুতরা ফাকির আমি আল্লাহর দুয়ারো হাজির অই যাইমু। এতে গিয়া মান রাব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মা হাযার রাজুল আল্লাযী বুইসা ফিকুম, এগুলার জবাব অটো আরবি ভাষায় আমার জবান তনে বার অইব। আর আল্লাহ পাকে কইবা, ফাআফরিশুহু ফিল জান্নাহ ওয়ালবিসুহু ফিল জান্নাহ ওয়াফতাহু লাহু বাবান ইলাল জান্নাহ। ইটা জবাব যখন আসানির সাথে বার অইয়া আইব, তখন আল্লায় কইবা, ওয়াফতাহু লাহু বাবান ইলাল জান্নাহ, আমার বন্দার কবরর বায় জন্নতর খিড়কিরে দরওয়াজারে খুলিয়া দিলাও ফিরিস্তা অকল। আর ওয়াফরিশু বিল জান্নাহ, আর আমার বন্দার পরনে, যে করো, আমার বন্দার তলে কবরর মাঝে বেহেশতর বিছানা নিয়া বিছাইয়া দিলাও।
আমরা সামনে বাজারের সেক্রেটারি সাহেব উপস্থিত আছেন এবং আরো বিভিন্ন গণ্যমান্য ব্যক্তি সকল উপস্থিত আছেন। এখানে আসলে জানাজা এটা আমরার লাগি ইবরত। আমরা এখানে আমরা এই চাচা জানাজার লাগি আমরা আইছি, সবাই এখানে কথা কওয়ার দেওয়ার সুযোগ হইতো না। আর এখন আমি সংক্ষেপে এক দুইটা কথা কওয়ার লাগিয়া সেক্রেটারি সাহেবরে আমি আহ্বান করলাম।